বন্ধুরা, গামলা আর ফকলা, হ্যাঁ, এই দুজনের বাড়ির আশেপাশে লোকের কাছ থেকে বিস্ফোরক একটা তথ্য পেলাম বন্ধুরা। দেখো, প্রত্যেকটা পয়েন্ট আমি খাতার মধ্যে নোট করে নিয়েছি। চলো ভিডিওটা দেখো, তোমরা সবটা জানতে পারবে, সবটাই বলবো তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, এই যে ফকলা ফকলি মানে গামলা আর ফকলার যে বিয়ে হয়েছে বন্ধুরা, সেটার পিক লিক হয়ে গেছে বন্ধুরা, মানে সেটাও এখন আমাদের সামনে, বুঝতে পারছো? হাড্ডাহাড্ডি লড়াই হবে বন্ধুরা। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই গামলা, মুখোশধারী গামলা, যেই গামলা বাপের বাড়ি থেকে ব্লগগুলো দিচ্ছে, যেখানে সে বোঝাতে চাইছে পদে পদে যে বাপের বাড়ির লোকের সাথে তার কত মিল, তাই না, কত মানে বন্ডিং ফ্যামিলি। হ্যাঁ, একটা মেয়ে তার বাপ মায়ের সাথে কত ভালো সম্পর্ক থাকলে বাপের বাড়িতে এই নোংরামিগুলো করছে, নচ্ছল্লাপনা করছে, সেখানে বাপ মা বসে বসে মেয়ের নোংরামিতে হাততালি দিচ্ছে বন্ধুরা, তাই না? প্রত্যেকটা পদে পদে শুধু মা বাবা নয়, ঠাম্মি, ওই বয়স্ক ঠাম্মি নাতনির নোংরামিতে হাততালি দিচ্ছে, সাব্বাসি দিচ্ছে, বলছে করে যা, করে যা, করে যা। তাতে যদি কিছু টাকা ভাগ পায়, আর সেটার ঠিক ছিটা ফোটা বাপ মাকে দিচ্ছে, দাদাকে দিচ্ছে, কিন্তু অধিকাংশ টাকা দিচ্ছে গিয়ে ওই ফকলা, কারণ যাকে সে জীবন, হ্যাঁ, জীবনের সাথী বলে বেছে নিয়েছে, বুঝতে পারছো? এই গামলা পদে পদে বলে না যে আমার কাউকে চাই না, আমি শুধুমাত্র সিঙ্গেল মাদার হয়ে বাঁচতে চাই, মানে বাচ্চাকে নিয়ে শুধু থাকতে চাই। সত্যি কি বাচ্চাকে নিয়ে থাকার মতো তার মধ্যে কোনো দম আছে বন্ধুরা? দম আছে? যদি মানে একটা মেয়ে যদি সে শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিতা নির্যাতিতা হয়ে বের হয়ে সে যদি ইচ্ছা করে যে আমি নিজে থেকে ইনকাম করছি, যেহেতু তার ফেস ভ্যালু আছে, সে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে সিঙ্গেল মাদার হয়ে যদি সে বেঁচে থাকতে চায় বা বাঁচে বা বাচ্চাকে নিয়ে মানুষ করে, তাহলে তাকে আমি সেলুট জানাবো। কারণ একটা মেয়ে হয়ে যদি সে নিজেকে নিয়ে বা তার সন্তানকে নিয়ে বেঁচে থাকতে চায় বা বাচ্চাটাকে বড় করুক, মানুষের মতো মানুষ করুক, সেখানে কিন্তু সত্যি তার প্রতি শ্রদ্ধা ভক্তি হয়। কিন্তু এই গামলাকে দেখে মনে হয় সে সত্যিকারই একাই, মানে এই প্রেমিক বা sandip কে ছেড়ে, সে বলছে sandip কে চায় না আর ওই ফকলাকেও চায় না, তাহলে এই দুজনকে ছেড়ে সে একাই থাকতে পারবে? যেখানে এই প্রেমিকের জন্য এত রকমের নচ্ছল্লাপনা হলো, এত কিছু হলো, ঠিক আছে? তো এই প্রেমিক যে হাড়ে হাড়ে তার সাথে রয়েছে, মানে কি বলবো, একদম শিরায় শিরায় গামলার সাথে রয়েছে। কালকের ব্লগে তোমরা আশা করি প্রমাণ পেয়েছো, যেটার ভিডিও আমি রাত্রেবেলা দিয়েছিলাম, অনেকে হয়তো দেখোনি, ভিডিওটা দেখো, সবটা তোমরা প্রমাণ পেয়ে যাবে। এবার তোমাদেরকে আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে গামলা, যেই গামলা বাপের বাড়িতে ছিল, হ্যাঁ, যেই গামলা বাপের বাড়িতে ছিল, সেখানে কতজনকে, মানে তোমরা ওর ব্লগে কতজন মেম্বার দেখেছিলে? কাদের কাদেরকে ওর ব্লগ থেকে চেনো বলো তো? বলি, এক নাম্বার ওই পুকু, দ্বিতীয় নাম্বার ঢঙ্গি, ঠিক আছে, তৃতীয় নাম্বার এই কাকা, যারা নতুন করে উদ্বোধন হয়েছে, তাই তো? এই কাকা দেখো কত নাম্বার মানে ধরিবাজ বলতে চলে, এই কাকা গামলাকে দেখিয়ে সে একটা বুদ্ধি করে কাজের কাজ করেছে, চ্যানেল খুলে নিয়েছে, যাতে চ্যানেলটা কোনো মতো করে যদি 10,000 সাবস্ক্রাইবারও হয় না, তাহলে সে যে কোনো ভিডিও দিলে কমপক্ষে 1000, 2000, 3000 ভিউজ চলে আসবে, তাই তো? তো কাকা দেখো কাজের মতো কাজ করেছে, কিন্তু লসে কে পড়েছে বন্ধুরা? লসে কে পড়েছে? এই যে পুকু, তাই তো? যেই মেয়েটা তার মা মারা গেল, তার মা মারা যাওয়ার পর গামলা ভিডিও করলো, সেখানে মেয়েটাকে মানে আমাদের সামনে দেখানো হলো ক্যামেরাতে যে একে পুকুকে তারা কত ভালোবাসে, তার মানে গামলার বাবা তার গার্জেন, ঠিক আছে, গামলার মা তার মায়ের মতো, বৌদি মায়ের মতো, অথচ দেখো কোনো কিছুতে না বৌদি না দাদা কেউ কর্তব্য পালন করছে, তাদেরকে তাদের মতো ছিটকে দিয়েছে, এরা এদের মতো আছে। অ্যাকচুয়ালি ওটা না বন্ধুরা, অ্যাকচুয়ালি হলো আমি একটা দারুণ তথ্য পেয়েছি গামলা আর ফকলার আশেপাশের লোকের কাছ থেকে। প্রথমত বলি গামলার ব্যাপারটা বলি, তারপরে ফকলারটা বলছি। এই যে গামলার পাশে মানে দুষ্টু মেয়েটা ছিল, পিসি পিসি বলতো মনে হয় গামলাকে, যাই হোক, তো এই যে দুষ্টু মেয়েটা তার খুব কাছের, আগে আমরা দেখেছি তার ব্লগে, এমনকি তার সাথে অনেকগুলো শর্ট ভিডিও করেছে। তো এই যে মেয়েটা তার বাড়িতে আসছে না, কি রিজন বন্ধুরা, কি রিজন? তোমাদের সামনে একটা আমি কমেন্ট কি একটা আমি দারুণ একটা কথা মানে তোমাদের সামনে বলে শোনাচ্ছি, তোমরা আগে শোনো। লিখেছে, তুমি একজন মেয়েটাকে একজন কমেন্ট করেছে, হ্যাঁ মানে এই পুকু মেয়েটাকে একজন কমেন্ট করেছে, তুমি এত ছোট এরকম ভিডিও করো কেন, আরেকটা গামলা হবে? মানে এই গামলা, ওর আসল নামটা নিয়ে বলেছে, আমি গামলা বলছি, বলছে আরেকটা হবে। তো ওখানে সে রিপ্লাই দিয়েছে, আমি কেমন ভিডিও করছি, কোনো বাজে ড্রেস তো পরিনি, আর ছোট বলছেন আমার এজ 18+ হবে, হ্যাঁ সামনের মাসে, আর সংটা ট্রেন্ডিংয়ে আছে। মানে এখান সে সিম্পল করে নিজের ক্লারিফিকেশানটা দিয়েছে, কিন্তু সে একবারও বলতে গেল না যে আমার পিসিকে কেন তোমরা বলছো যে আরেকটা অমনি হবে, কেন ওই বাজে কি? যদি সে মনে করতো যে আমার পিসি সত্যিকারই ভালো, তাহলে সে নিশ্চয়ই বলতো যে কেন আমার পিসিকে না অমনি বলছো, আমার পিসি তো ভালো, আর পিসির মতো হলেই বা ক্ষতি কি? যদি গামলা ভালো থাকতো তাহলে তো আমরা কি করি, বড়োদেরকে সবসময় ফলো করি, তো আমরা বলি কি যে আমার পিসির মতো আমি হতে পারতাম, আমার দাদার মতো হতে পারতাম, মানে যারা আমাদের চোখে শ্রদ্ধাবান ব্যক্তি, তাই তো? তো এই যে মানে পুকুর যে চিন্তাধারা তার পিসিকে নিয়ে, মানে গামলাকে নিয়ে, সেখানে সে নিজের কথাটা বললো, কিন্তু একবারও গামলার পরিপ্রেক্ষিতে সে কোনো কিছু রিপ্লাই দিল না। পয়েন্ট বি নোটেড বন্ধুরা। আরেকটা কথা বলি, এই যে পুকু মেয়েটা ওই যে গামলার বাড়িতে আসছে না বা গামলা তার বাড়িতে যাচ্ছে না, দূর থেকে দেখানো হচ্ছে ওই যে ছোটদের বাড়ি, চারদিকে পাতা টাতা পড়ে আছে, হ্যাঁ, কিন্তু গামলা আমাদেরকে কখনো ভিতরে গিয়ে একবারও দেখাচ্ছে না। শুধু তাই নয় বন্ধুরা, এই গামলা তোমরা লক্ষ্য করে দেখবে তার ব্লগে, সে কারো বাড়িতে যায় না, গ্রামে কারো বাড়িতে যায় না, ওই নিজের বাপ মা, ওই ঠাম্মি, ওই জন্য বুড়ো মানে বুড়ো বুড়ো বলছি, বুড়ি ঠাম্মা মানে ঠাম্মিটাকে বাড়িতে রেখেছে যাতে তার কন্টেন্টে একটু মাস্কা লাগে বন্ধুরা, বুঝতে পারলে? এই ঠাম্মি তোমরা জানো সবাই, এই ঠাম্মি বাইরে কাজ করে, তাই তো? তো ঠাম্মি আসা প্রায় অনেকদিন হয়ে গেল। তারপরে ঠাম্মির জন্য একটা চেয়ার কেনা হলো। কেন? ঠাম্মি নর্মাল যে পায়খানা হয়, বাংলা পায়খানা, বাংলো না কি বলে, যাই হোক, ওই পায়খানাগুলোতে সে মানে পটি করতে পারে না, যাই হোক বয়স্ক মানুষ তো পারে না, তো তার জন্য একটা ব্যবস্থা করা হলো, কমোড মানে চেয়ারটা নেওয়া হলো। তো এবার হলো গিয়ে এই যে ঠাম্মির জন্য ব্যবস্থা করা হলো, তাহলে নিশ্চয়ই ঠাম্মি এখন থাকবে। আমি ধরে নিলাম ঠাম্মি এখন কিছুদিন থাকবে, সে যদি নাও যায় ভবিষ্যতে কাজ করতে, তবুও কিন্তু কিছুদিন ঠাম্মি হয়তো এখানে থাকবে। তো এই যে ঠাম্মিকে রাখা হয়েছে, হ্যাঁ, আর তাছাড়া গামলার মুখে তোমরা শুনেছিলে যে একটা বিজনেস করতে চলেছি যেখানে ঠাম্মিকে আমি সাথে করে নিব, ঠাম্মি পার্টনার থাকবে, তাই তো? ঠাম্মি আর আমি একটা বিজনেস করব। এই যে ঠাম্মিকে সব কাজে নেওয়া হচ্ছে, কারণ তোমরা সবাই জানো যে ব্লগিং করার জন্য কিন্তু একজন চাই, একজন বলতে কি একটা ব্লগ মানে ফ্যামিলি কয়েকজন সদস্য যাতে ব্লগের মধ্যে সুন্দর করে দেখাতে পারি। এই মাস্কা লাগাবার জন্য গামলা এই সব কিছু করছে বন্ধুরা, মানে ঠাম্মিকে বাড়িতে রেখেছে, ঠাম্মির জন্য চেয়ার আলবার্ট এই গামলায় কিনেছে, ঠিক আছে? আর সেখানে যে ফকলা ছিল সেটাও তোমাদের সামনে এর আগের ভিডিওতে প্রমাণ দিয়েছি, মানে গত রাত্রের ভিডিওতে। তো এই যে গামলার সাথে মানে গামলা যে ঠাম্মিকে পটিয়েছে বা ঠাম্মিকে রেখেছে সেটা তো আছে, কিন্তু পুকু যখন ছিল আমরা কি পুকুকে ভিডিওতে দেখতাম, পুকু একটা খুব ভালো মেয়ে, সোজা সোজা সাপটা, বা বলতে পারো একটা কুমারী মেয়ে, খুব সুন্দর একটা মিষ্টি মেয়ে, সেই মেয়েটা খুব ভালো লাগতো, তাই তো? কিন্তু আমরা যখন ব্লগ করি বন্ধুরা, যতটা আমরা ব্লগের মধ্যে মানে যতটা ফ্যামিলি বন্ডিং বা যতটা সুন্দর করে ব্লগটাকে পরিবার বা প্রত্যেকটা জিনিস আমরা দেখাতে পারবো, তত কিন্তু ব্লগটা ভালো চলবে বা ভালো লাগবে, তাই তো? কিন্তু এর ব্লগে ভুল করেও ওই পুকু মেয়েটা আসে না, আর তার বাড়িতে গামলা ঢোকার পারমিশন নেই, গামলা পুকুর বাড়িতে যেতে পারবে না, ঠিক আছে? তোমাদের যদি বিশ্বাস নয় গামলা গিয়ে কমেন্ট করো যে তুমি পুকুর বাড়িতে যাও, দেখি গামলার দম, সে পুকুর বাড়িতে গিয়ে দেখাক অন ক্যামেরা, ঠিক আছে? সে হয়তো অফ ক্যামেরা গেলেও যেতে পারে, কিন্তু অন ক্যামেরা সে যেতে পারবে না, কারণ অন ক্যামেরা তার মা পুকুর মা পরিষ্কার বলে দিয়েছে। আর পুকু এটা নিজে নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছে যে আমি, কারণ পুকুর আরও অনেক কমেন্টের রিপ্লাই দেখলাম, পুকু বলছে যে মনে আছে বন্ধুরা ওই ফঙ্গি একটা ভিডিও করেছিল বিয়ের সময়, হ্যাঁ, গামলার দাদার বিয়ের সময় একটা ভিডিও করেছিল যেখানে পুকু শুধুমাত্র নাইটি পরে ক্যামেরার সামনে এসেছিল, যেখানে পুরোটা তার দেখা যাচ্ছিল। তোমরা সবাই জানো যে শুধুমাত্র যদি নাইটি পরে থাকো, ভেতরে যদি কিছু না থাকে সায়াটায়া, তাহলে কিন্তু পুরোটা দেখা যায়। তো সেইভাবে সেই অবস্থায় কিন্তু ঢঙ্গি তার ভিডিওতে পুকুকে ক্যাপচার করেছিল, আর সেই ভিডিওটা কিন্তু আমাদের সামনে এসেছিলো। যেহেতু আমরা contraversy করি, সেটাকে নিয়ে অনেকে ট্রলিং করেছে যে এই যে দেখো কেমনি অবস্থায়। তো সেটা ছিল কার দোষ? অ্যাকচুয়ালি দোষ হলো গিয়ে ওই ঢঙ্গির। ঢঙ্গি এডিট করার সময় যদি ওই পার্টটা মানে কেটে দিত তাহলে আশা করি কারো চোখে পড়তো না। সেটা নিয়ে পুকু বুঝতে পেরেছিল যে এরা শুধুমাত্র কন্টেন্টের জন্য কিছুই করতে পারে, মানে এই ফঙ্গি একদিকে আর একদিকে ওই গামলা, এরা কন্টেন্ট, এরা নিজেরা টাকা ইনকাম করবে। আমার মাকে হ্যাঁ এই কিছু বলছে পুকু এমনিও বলেছে যে আমার মা মারা গেছে, সেটা নিয়েও কন্টেন্ট বানিয়েছে। এরা কন্টেন্ট ক্রিয়েট করে যার তার যেটা সেটা নিয়ে, কারণ এদের কাছে কোনো মাইনে রাখে না যে কে কী অবস্থায় আছে, কে কী করছে। সে যদি ক্লিপটা কেটে দিত তাহলে আমাকে রোস্টের মুখে পড়তে হতো না। আর দাঁড়াও, কারেন্ট চলে গেল। তো সে পুকু পরিষ্কার বলছে যে আমাকে যেই অবস্থায় ক্যামেরাতে বন্দি করা হয়েছে সেটা যদি কেটে দিত তাহলে আমি ট্রোলিংয়ের শিকার হতাম না। বা এইদিকে গামলা, হ্যাঁ, সে তার মাকে নিয়ে সিম্প্যাথি, মানে পুকুর মাকে নিয়ে একটা কথা বললো যে আমার সর্দি আর এই পৃথিবীতে নেই হেনা তেনা বলে সে ভিডিও করলো। মাত্র কত মিনিটের ভিডিও করেছিল, অনেক ভিউজ, 1 লাখের মনে উপরে ভিউজ গেছিলো। তো যাই হোক, এইসব বলে যে গামলা সে ভিউজগুলো কালেক্ট করলো বা সেখান থেকে আর্নিং করলো, কিন্তু তার উচিত ছিল না যে পুকুকে সেখান থেকে কিছু দেওয়া, মানে কোনো একটা জিনিস গিফট করলাম বা পুকুকে কোথাও ঘুরতে গেলাম, একটু নিয়ে গেলাম মেয়েটাকে সঙ্গে। আরে পাশে আমি যদি ভালো খাই দাই থাকি না, তো সেটা যদি নিজের যোগ্যতা হয় তবুও কিন্তু মানুষ দেয়। আর যেখানে গামলা ভিউয়ার্সের টাকায় খায়, তো তার তো উচিত তাই না যে পাশে একটা মেয়ে আছে, যেখানে আমি এতটা বেলাল্লাপনা করে শুধুমাত্র নিজের জন্য বাচ্চাটাকে ছেড়ে এসে এই যে টাকাগুলো উড়াচ্ছি, এই যে কোর্ট কাচারি হেনা তেনা করছি, ফকলার বাড়িতে দিচ্ছি, এই বাড়িতে দিচ্ছি, এই বাড়িতে মাসোহারা দেই, জানো তোমরা 26 থেকে 30 হাজারের মতো মাসোহারা দেয় গামলা এই বাপের বাড়িতে। তারপর গামলা কিন্তু এখানে ব্লগিং করতে পারছে, আর তারপরেও দাদা বৌদির বাপ মায়ের মন ভরাতে পারছে না, যার জন্য এই ওয়াইফাইটা নেওয়া হয়েছে বন্ধুরা। হ্যাঁ, ভিতরে অনেক খবর আছে জানো তো, অনেক খবর আছে, সব কিছু তোমাদের সামনে বলতে পারি না, কারণ একটু টাইমের ব্যাপার আছে, সবসময় সবটা বলা যায় না, কিছু সময় কিছুটাকে আটকে রাখতে হয় যাতে ঠিক সময়ে তোমাদের সামনে সেটা প্রেজেন্ট করতে পারি। তো এই যে গামলা, এই যে এত কিছু করছে, কিন্তু এখানে তার খরচ হচ্ছে, তারপরেও সে একটা বায়না যে সে ফকলাকে ছাড়া থাকতে পারবে না, মানে অফ ক্যামেরাতে, অন ক্যামেরাতে আমাদেরকে দেখাচ্ছে অন্য কিছু। যাই হোক, সে শুধুমাত্র বাচ্চাটাকে নেওয়ার জন্য বা sandip কে আঘাত করার জন্য, অ্যাকচুয়ালি বাচ্চাটাকে নিতে সে চায় না। হ্যাঁ, sandip যবে থেকে স্ট্রাইকটা ঠুকেছে সেই থেকে তার মনের মধ্যে একটা আগুন জ্বলছে sandip কে কষ্ট দেওয়ার, তার কাছে প্রতিশোধ নেওয়ার জন্য এই বাচ্চাকে নিয়ে টানাটানি, বুঝতে পারলে? তো এই যে গামলা, তার ভিডিওতে এই যে পুকুকে দেখায় না এখন, কারণ পুকু নিজে থেকে তাদের কারো ভিডিওতে না ফঙ্গি না এই গামলা কারো ভিডিওতে আসে না। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এদের মতো মানুষ, হ্যাঁ, এদের মতো মানুষের কাছ থেকে কোনো কিছু ভালো আশা করা যায় না, কারণ এরা নিজের কন্টেন্টের জন্য কিছুই করতে পারে, শুধু এরা স্বার্থের জন্য সবসময় সম্পর্ক রাখে। এই জন্যই পুকুর মা তো মারা গেছে, পুকুর মা বারবার বলছি, সরি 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 তোমাদেরকে মামা বলছি। তো পুকুর বাড়িতে এদের যাওয়া not allow, কারণ পুকু এটা পছন্দ করে না, আর ওই পুকু মেয়েটা এদের ভিডিওতে আসতে চায় না বন্ধুরা। আর তারপরেও বলি, আমি মনে হয় পুকুর মা এর আগে বলেছি তাই না, যে পুকুর মা বারণ করেছে না, পুকু পুকু পুকু, ঠিক আছে। তো এবার আসি ফকলার বিষয়ে বন্ধুরা, যে গামলার বিষয়টা তোমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে পুকু বাড়িতে ঢুকতে দেয় না, পুকু পছন্দ করে না যে তোমরা ক্যামেরা করো, আর পুকু তাদের ক্যামেরাতে ক্যামেরা বন্দি হতে চায় না। এবার আসি হ্যাঁ এই ফকলার সম্পর্কে। ফকলার যে বৌদি, ঠিক আছে, যেই বৌদির সময় বৌদির সঙ্গে একটা ফকলা একটা পিক শেয়ার করেছিল বন্ধুরা হোলিতে, ঠিক আছে, যেই হোলির পিকটা দিয়েছিল সেখানে কিন্তু এই ফকলার সাথে ফকলার বৌদি ছিল। ফকলার বৌদি দেখো কতটা এদেরকে অপছন্দ করে। আসলে কি বলতো, মানুষ না কখনো খারাপটা নিতে পারে না বন্ধুরা। অ্যাকচুয়ালি তুমি টাকা ইনকাম করবে, তোমার নোংরামি দেখিয়ে টাকা ইনকাম করবে, সেটার ভাগিদার আমি কেন হব, তাই না? সেই নোংরামির ছিটা ফোটা আমি কেন নিব, এটাই তো বাস্তব কথা না। তো এই যে পুকুর, এই সরি পুকুর বলছি, এই ফকলার যে বৌদি, ফকলার বৌদি কতটা মানে এদেরকে ঘৃণা করে, জাস্ট তোমরা বুঝে উঠতে পারবে না, তোমাদেরকে বলছি। দেখো কারেন্ট এসছে, দাঁড়াও। তো এই যে ফকলার বৌদি, ফকলার বৌদি একটা মানে পোস্ট দিয়েছে বন্ধুরা, যেখানে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। বলছে, দাঁড়াও, পরিশ্রম করে নিজের পোশাক নোংরা করি, তবে চরিত্র নোংরা করে লাখ টাকা ইনকাম করি না, চরিত্র নোংরা করে সাফল্য চাই না, আমি সম্মানটা পেলেই খুশি। আর সেখানে পোস্টের মধ্যে এটা জাস্ট উপরে ক্যাপশন দিয়েছিল, নিচে আছে সফল হওয়ার জন্য চরিত্র নোংরা না করে, হ্যাঁ, সফল হওয়ার জন্য চরিত্র নোংরা না করে পরিশ্রম করে পোশাক নোংরা করা উত্তম। বুঝতে পারছো? সত্যি কথা, বাস্তব কথা। হ্যাঁ, যে আমি যদি পরিশ্রম করে সারাদিন ধুলো মাটি কাজ করে, বা বলতে পারো আরও অন্যান্য অনেক পরিশ্রম, অনেক কাজ অনেকে করে, তাই তো পরিশ্রম করে যদি আমার এই কাপড়টা যদি নোংরা হয় তাহলে তাতে আমার কোনো রকমের ইমেজটা ডাউন হবে না। কিন্তু যদি আমি নিজের নোংরামিটাকে দেখিয়ে, নিজের নছল্লাপনাটাকে সবার সামনে দেখিয়ে সেটা থেকে টাকা ইনকাম করি আর যদি আমি খাই, সেটার কোনো মান সম্মান থাকে না বন্ধুরা। কারণ প্রত্যেকের কাছে কিন্তু, হ্যাঁ বলতে পারো অনেক মানুষ অনেক রকমের, অনেকের কাছে তার সম্মানটা সবচেয়ে বেশি প্রিয়, কিন্তু গামলার কাছে টাকাটা সবচেয়ে প্রিয়। যার জন্যই তো এত মানুষ এত কথা বলছে, তারপরেও মেয়েটা কতটা বেহায়া দেখো, সে রীতিমতো ভিডিও করতে বসে আছে, ভিডিও করতে বসে আছে, ভিডিওর মধ্যে সে হ্যাঁ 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 হ্যাঁ, অথচ তাকে কেউ পছন্দই করছে না। এই ফকলাকেও কেউ পছন্দ করছে না, আর এই ফকলিকেও কেউ পছন্দ করছে না। কারণ ফকলা কতটা বাজে। আর এই যে বৌদি এই পোস্টটা দিয়েছে, সেখানে কিন্তু ফকলা তো ফেসবুক করে, তাই না, কিন্তু ফকলাকে ট্যাগ করেনি। অনেকে ট্যাগ করেছে, অনেকজনকে ট্যাগ করেছে, কিন্তু ফকলাকে ট্যাগ করেনি। কেন বলো তো? কারণ এই কথাটা অ্যাকচুয়ালি তো ফকলাকে ডেডিকেট করেছে কোথাও না কোথাও, কারণ বৌদি তো সব জানে তো। আর হোলির দিন এই বৌদির সাথে কিন্তু ফকলার মানে একটা ফ্যামিলি পিক ছিল, সেখানে কিন্তু এই বৌদিও ছিল, ওই ফকলাও ছিল। তো বুঝতে পারছো বন্ধুরা, এই দুজনের বাড়ির আশেপাশের লোক, মানে তাদের কাছেরই লোক, কতটা তাদের সম্পর্কে নোংরা ধারণা আছে। নোংরা ধারণা বলতে কি বাস্তব একদম ধারণা। পুকু ওদেরকে পছন্দ করে না এই গামলাকে, হ্যাঁ, আর গামলার অল ফ্যামিলি বলে ওদের ফ্যামিলির সাথে মিশতে যায় না, যার জন্য ওই নিজের মতো করে নিজে থাকে। এখানে আমি বলবো যে এই যে নোংরা মেয়েটা গামলা, এই কত বড় নোংরা, কত নাম্বার ওয়ান নোংরা যে মেয়েটা নিজের স্বার্থের জন্য কাউকে ইউজ করতে পারে, কিন্তু যখনই দেখলো বাপরে আর ভিডিও করতে পারবো না, বাস শেষ। আর এই বলে না যে আমার ওই সঙ্গীর সাথে সম্পর্ক আছে, সম্পর্ক নেই। সম্পর্ক থাকলে না একদিন না একদিন ওর বাড়িতে যেত, ওর বাড়ি থেকে আসতো, ভিডিও হতো, কিন্তু সম্পর্কটা তেমন নেই। জাস্ট দেখা হলো, হ্যালো হাই বাই বাই, বুঝতে পারলে? কারণ যদি সম্পর্কটা গভীর থাকতো না তাহলে নিশ্চয়ই এই মেয়েটা বাপের বাড়িতে পড়ে আছে, সেখান থেকে মনে হয় না যে এই মেয়েটা রাত কা রাত দিন কা দিন পড়ে থাকছিল ওই বান্ধবীর বাড়িতে, সেখানে বান্ধবীর বাড়িতে মাঝে মধ্যেও যাবে না। <laughs> ব্যাপারটা অতটা নর্মাল নয়, কারণ কেউ চায় না কেস কাচারিতে জড়াতে, কেউ চায় না ট্রল হতে, কেউ চায় না নোংরামির সাথে মিশতে। এটাই হলো গিয়ে অ্যাকচুয়ালি ফ্যাক্ট বন্ধুরা, বুঝতে পারলে? বাস্তবটা কতটা টাফ এটা গামলা এখন তো স্বপ্নের মানে দুনিয়াতে ভাসছে যে ফকলাকে নিয়ে এরোপ্লেনে করে উড়বো, ফকলাকে নিয়ে এখানে যাব, ফকলাকে নিয়ে এটা করবো, ফকলা আদর করবে, সব করবে, কিন্তু যেই অশান্তিটা তোর মধ্যে হবে না সেটা শুধুমাত্র নিজেকে নিজের মধ্যে তরপাবি। হ্যাঁ তরপাবি, এমন তরপাবি না যে তুই শান্তি খুঁজতে গেলেও শান্তি পাবি না। তোকে এটা কথা বলে রাখলাম গামলা, শান্তি পাবি না, কারণ প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তুই কত নাম্বার নোংরামি মেয়ে। হ্যাঁ তোর মানে তোর সীমা নেই নোংরামির। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। আর হ্যাঁ, সরি চাইছি, প্রথমে হয়তো আমি বলেছি পুকুর মা, পুকুর মা, পুকুর মা না, পুকুর মা তো অ্যাকচুয়ালি এই পৃথিবীতে নেই, তো পুকু, ঠিক আছে, পুকু আর পুকুর বাবা, ওরা চায় না যে গামলা আমাদের বাড়ি আসুক। আর অ্যাকচুয়ালি পুকুর বাবাও না, পুকুর এটা পার্সোনাল সিদ্ধান্ত। চলো টাটা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।